বাড়িতে যখন কোনো মাছ থাকে না তখন এইভাবে আমি রেসিপিটা বানাই। এই জন্য প্রথমে আমি তিনটা ডিম সেদ্ধ করে নিই। প্যানে তেল দিয়ে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে হালকা একটু মিশিয়ে নিয়ে এখানে আমি ডিমগুলোকে দিয়ে দিব। ডিমটাকে এইভাবে উল্টো করে দিলে এর ভিতর থেকে কিন্তু কুসুমটা বের হয়ে যাবে না। একটা পাশ ভাজা হলে এইভাবে উল্টে দিব। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। একই প্যানে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়ে এখানে আমি খুবই সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে আবারও ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। মশলাটাকে এখন ভালো করে আমি কষিয়ে নেওয়ার জন্য খুব সামান্য পরিমাণ এখানে পানি দিয়ে দিচ্ছি। এরপর এখানে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। মশলার সাথে টমেটোটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। একটুর সাথে মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, এরপর এখানে কেটে রাখা একটা আলু দিয়ে দিচ্ছি, সাথে কিছু ফুলকপি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি কষিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে দিয়েছি। এখন নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এই পর্যায়ে আলু আর ফুলকপিটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা যে ডিমগুলো ছিল সেগুলোকে এখানে দিয়ে দিই কয়েকটা আস্ত কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। রান্নাটা একদম শেষের দিকে। খুবই মজার ডিম দিয়ে ফুলকপির এই তরকারিটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব পছন্দ সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।